হ্যাঁ হ্যাঁ হ্যালো মা, পাঁচশো টাকা পাঠাও না।
বলে ফেলুন। কেন, বাড়ি থেকে টাকা নিয়ে আসিসনি?
কেন নিয়ে আসবো না? ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছিলাম, কিন্তু রাস্তায় চুরি হয়ে গেছে। বাবা বাবা বাড়িতে তো একটু মিষ্টিও নিয়ে যেতে হবে, না হলে তো তোমার দুই বৌমা আর মান রাখবে না।
তোর থেকে চুরি ভাবা যায় না।
পাপা পাঠাও না, রাস্তায় বসে আছি, টোটো টোটো করে বাড়ি যাব।
পাঠাচ্ছি। কি রে, হেঁটে হেঁটে এলি, টোটো কই?
মা রাস্তায় একটাও টো টো টোটো নেই।
ও মা, কে এসেছে? ননদিনী। আসো আসো।
এই নাও তো তো তোমাদের দুই বউয়ের জন্য এ এ এটা নিয়ে এসেছি, আ আ আমাদের জমির।
উম পচে গেছে। এ মা, এগুলো আমাদের বাড়িতে কেউ খায় না।
আ আ আমার শ্বশুর বাড়িতেও এগুলো কেউ খায় না, ফেলে দিয়েছিল, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি। আ আ আর এক বউ কই? দেখতে পাচ্ছি না যে।
ঘরে চলো, দেখতে পাবে, তবে নাকে রুমাল দিয়ে এসো।
ইস, ঘরে এত গন্ধ কেন?
গন্ধের উৎস এই যে, কুড়ি দিন হলো স্নান করে না, তা গন্ধ হবে না?
এ মা, কিন্তু তুমি আমাকে ফোন করে চুপি চুপি খবরের কাগজ আনতে বললে কেন?
সেটাকে আমি তোমাকে সবার সামনে বলতে বলেছি?
বৌমা, তুমি খবরের কাগজ আনতে বলেছো কেন?
মা, আসলে জল খরচের সময় খুব ঠান্ডা লাগে তো তাই।